আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি করতে করতে জামাতে ইসলাম জীবন দিয়েছে পিআর নিয়ে। তো চলেন একটু ভিডিওটা দেখে আসি সাধারণ জনগণ কি বলে। একুশে টেলিভিশন একটি ভিডিও ক্লিপ, চলেন দেখে আসি।
থেকে পিআর পদ্ধতি বলতে আপনি কি বুঝেন?
আমি আসলে এই বিষয়ে কোনো অবগত না, আমি এই প্রথম শুনলাম।
পিআর পদ্ধতি তো আমরা বুঝি না, আমরা ছোট থেকে ভোট দিয়ে আসতেছি আঙ্গুলের ছাপ, এটাই আমরা ভোট চাই, এটাই আমরা দিতে চাই।
আমরা দীর্ঘ 15 বছর গত হয়েছে ভোট দিতে পারি নাই, আমরা পারি নাই।
আমরা যেটা স্বাধীন হচ্ছি সেইরকম চাই আমরা।
আমরা পিয়া কিরা অমুক কিরা আমরা তা কিছু বুঝি না।
যারা সাধারণ খেটে খাওয়া মানুষ আছে, ভোট দিব, টিপ দিব।
আমি যারে ভোট দিব তারে জানে আমি দিতে পারি। এখন পিআর করে দেব না, আমি আপনি আমার নেতারে ভোট দিলাম, হ্যাঁ এই জায়গায় হলো না, বরিশালতে একজনের পাঠাইলো ওই ভোট গুইনা, এই তারে তো আমি চিনি না, তারে তো আমার কি উপকার হইব?
জি না, এরকম সিস্টেম ঠিক না। আমরা
দেখলেন আপনারা ভিডিওর ক্লিপ, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা বাংলাদেশের। কয়জন মানুষ বোঝে পিআর পদ্ধতি নির্বাচন? আর আপনি যে নেতাকে ভোট দিবেন, আপনি এলাকার যে আশা নিয়ে ভোট দিবেন সে যেন নির্বাচিত হয়, এটাই এই আশা করে কিন্তু মানুষ ভোট দেয়। কিন্তু পিআর পদ্ধতি সেটা হবে না, সেটা হবে না। দলকে ভোট দিলেন, দল যাকে নির্ধারণ করবে তাকে এমপি পদে আপনার এলাকায় নিয়োগ দিবে। যেমন বরিশালের একটা লোক আপনার বগুড়া ডিস্ট্রিক্টে নিয়োগ দিল, ওই আপনার বগুড়া ডিস্ট্রিক্টের সম্পর্কে, ভাষা সম্পর্কে, তা এলাকার সম্পর্কে কিছুই জানে না, কি কাজ করবে বলেন? সাধারণ মানুষের সাথে মিশতে এত সহজে পারবে না। এর নাম হলো পিআর পদ্ধতি। আর পিআর পদ্ধতি জনগণ চায় না, এটা তো আপনারা দেখলেন নিজের চোখে। মানে জামাতে ইসলাম আর এই ইসলামিক দলগুলো যেগুলো আছে ছোট ছোট, এদের আসল উদ্দেশ্যই হলো যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, গোটা বাংলাদেশ মিলে যদি 1%ও ভোট পায়, তাও 3টা এমপি পাবে। আসল জায়গা হলো এটা। 2% যদি ভোট পায়, 6টা এমপি পাবে। তাদের ঝান্ডা খাড়া হয়ে গেল সংসদে। এটাই তারা চাইতেছে। এলাকা ভিত্তিক যদি নির্বাচন হয়, যেটা বাপদাদা 14 গোষ্ঠী আগের থেকে যেভাবে হয়ে আসতেছে, যে আমার এই থানাতে অমুক নির্বাচন করতেছে বিএনপি ধানের শীষ প্রার্থী নিয়ে, ওকে মানুষ ভোট দেবে, তাকে মানুষ জানে চেনে। কিন্তু সেটা পিআর পদ্ধতিতে হবে না, মানে আপনি আর মনের আশা পূরণ হবে না। তারপরেও যে 2% ভোটে যদি এগিয়ে থাকে, তাহলে কিন্তু দল ব্যক্তিগতভাবে যাই পয়সা বেশি গুনবে তাকে কিন্তু নির্বাচিত করবে, তাকে কিন্তু ওই জায়গার এমপি পদে নিয়োগ দিবে। তখন হবে কি জানেন, টাকার খেল, কে টাকা বেশি দিতে পারবে তাকে দল নিয়োগ দিবে ওখানে। এটা হলো পিআর পদ্ধতি। আর পিআর পদ্ধতি যখনই হবে সেটা মানুষের, জনগণের আশা, সাধারণ মানুষের আশা পূরণ হবে না। তো চলেন দেখে আসি আর একটি ইসলামিক আন্দোলন হাত পাখা মার্কার একজন এমপি প্রার্থী, তিনি কি বলেছেন, চলেন দেখে আসি।
54 বছর লাগবে না একবার। এই যে কথায় কথা মানুষ খুন, আমার ভাই খুন, আপনার ভাই খুন, দলের জন্য একটা খুনের জন্য 10টা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে। কিসের খুন? এই খুনাখুনি বন্ধ করতে হলে একমাত্র ইসলামের প্রয়োজন। এটা আমরা মনে করি যে হুজুরা পারবে না, পারে কি পারে না একবার দেন। 5 বছরের ভিতরে ঝিনাইদহ জেলাকে, 5 বছরের ভিতরে ঝিনাইদহ জেলাকে খুন।
দেখলেন তো আপনারা, তিনি একজন ইসলামিক আন্দোলনের হাত পাখা মার্কার প্রার্থী বরিশালের। তিনি মাঠ পর্যায়ে গেছেন ভোট চাইতে, জনগণের মাঝে তিনি প্রকাশ্যে বলে দিলেন কোনো ঘুষ থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, একটা খুন হলে 10টা খুন করা হবে। এটা কোনো সুষ্ঠু ব্যক্তির কথা? এটা কোনো দলের কথা হতে পারে বলেন? একটা খুন হলে 10টা খুন। খুন যেখানে হবে সেখানে আদালত আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেখানে তার বিচার হবে। আপনি একটার বদলে 10টা খুন কেন করতে যাবেন? প্রশ্ন জনগণের কাছে রেখে গেলাম। এই লোকটা যদি তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা শুনে আমার কাছে মনে হলো তিনি একজন উগ্র মেজাজি লোক। এই উগ্র মেজাজি লোক যদি জিতে আসে আপনার এলাকায়, আপনার উন্নয়ন কি হবে আপনারা বুঝলেন, আপনাদের এলাকার পরিস্থিতি কি হবে একটু বুঝে শুনে আপনারা প্রার্থীকে ভোট দেবেন। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনার ভোট আপনি দেবেন, যেখানে খুশি সেখানে দেবেন। আমি বলবো না আমি বিএনপি করি, আমি মোহাম্মদ ইউসুফ বিএনপি করি, আমাকে ভোট দেন বিএনপিতে, আমি এটা কোনোদিনও বলবো না। আপনার ভোট আপনি দেবেন, যেখানে খুশি সেখানে দেবেন, আমার জননেতা তারেক রহমান সাহেব বলেছেন। আর এই ধরনের ব্যক্তিকে যদি ভোট আপনারা দেন, আপনার এলাকার উন্নয়ন কী হবে আপনারা ভালোভাবে বোঝেন। ভিডিও বেশি লম্বা হতে তার লম্বা করবো না। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন।
The next day.